আসসালামু আলাইকুম, আপনাদেরকে ওয়েবসাইট সেলিং বিজনেস কোর্সের তৃতীয় নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। যদিও এই ভিডিওটা একটু লেট হচ্ছে, 2 দিন পর পর একটা করে কোর্সের ভিডিও দিচ্ছি। তারপরেও যারা এই কোর্সটি করতেছেন সম্পূর্ণভাবে আশা করি তারা ইনকাম করতে পারবেন। কি জন্য আমরা এটা এডিএক্স এর এমআই থেকে অ্যাপ্রুভ করব, তারপরে সেটাকে সেল করে দেব। এরপরে আমরা এটা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব। যদিও অ্যাডসেন্স অ্যাপ্রুভ পেতে একটু সমস্যা হয়, তারপরেও যদি আপনারা পেয়ে যান এক প্রথমবার ট্রাই করার পরেই, তাহলে তো আলহামদুলিল্লাহ ওইটাও সেল করে দিতে পারবেন। আমাদের মেইন মোটিভটা হচ্ছে ওয়েবসাইট সেলিং করা। তো যাই হোক, এখন আমরা শুরু করি আজকের ভিডিওটা। আজকের ভিডিও হবে কন্টেন্ট রাইটিং এর ওপরে। এটাই লাস্ট ভিডিও, এরপর আর এই কোর্সের কোনো ভিডিও আসবে না। আজকে আমি আপনাদের A to Z দেখাবো কিভাবে কন্টেন্ট রাইটিং করবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আমরা প্রথমে এখানে দেখি আমরা ক্যাটাগরি কি নিছি। আমরা নিছি হুন্ডা, সুজুকি, এরপরে টয়োটা। ওকে, আমরা যাই এখন একটা টাইটেল বের করতে, হুন্ডা, ওকে, হুন্ডা কার, হুন্ডা। আমরা দেখি হুন্ডা যে কোনো একটা কারের মডেল উঠাই আমরা এখান থেকে।
A few moments later.
ওকে, আমি একটা কারের নাম পাইছি হুন্ডা HRV 2024, এটা মডেল নাম্বার HRV। ওকে, তো প্রাইস ইন কাতার, যেহেতু আমি এই ডোমেনটাকে কাতারে টার্গেটে রাখছি, যদিও আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ডোমেনটের নামই রাখছি কাতার কার প্রাইস .online। তো আমি কাতারকে টার্গেট করে একটা টাইটেল বের করছি। তো আমি যাই আমার নোটপ্যাডে, এইভাবে আপনারা আপনাদের নোটপ্যাডে যান। এই টাইটেলটাকে একটু ঠিক করি, হুন্ডা এইচ, ওকে 24 প্রাইস। আমি এইভাবে এই আর্টিকেলের টাইটেলটা আমি এইভাবে রাখবো, 24 ইন কাতার। ওকে, এটা আমি শর্ট আর্টিকেল রাখবো, শর্ট টাইটেল, ঠিক আছে? তো আপনারা এইভাবে বের করে নেবেন। এরপরে বের করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন, আমি এই কমান্ডে আপনারা give me content outlet about এরকমভাবে আপনারা লিখে নেবেন। আমি এটা লিখে রাখছি আগে আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে আমি এটা কপি করলাম। কপি করার পরে আপনারা ডাইরেক্ট চলে যাবেন চ্যাট জিপিতে। ওকে, আমিও চ্যাট জিপিতে চলে গেলাম, রাইট উইথ চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি আসলাম। চ্যাট জিপিতে আসার পরে এখান থেকে আমরা ওকে হ্যাঁ, এখান থেকে আমরা কমান্ড বক্সে আমরা দিয়ে দেব আমাদেরকে একটা আউটলাইন দাও এটার সম্পর্কে, তো লিখবে। ChatGPT আমাদেরকে একটা আউটলাইন দিচ্ছে। এখন অনেকেই বলবেন ভাই ChatGPT-র কন্টেন্টে কি আমরা অ্যাপ্রুভ পাবো? ভাই আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা হুবহু এইভাবে কাজ করেন। অ্যাপ্রুভ যদি না পান সেই ক্ষেত্রে আমাকে মেসেজ করেন অথবা কমেন্ট করেন যে ভাই আমরা অ্যাডসেন্স অ্যাপ্রুভ পালাম না, এমআই অ্যাপ্রুভ পালাম না। আর বিশেষ করে এই কোর্সটা আমি করাচ্ছি এমআই অ্যাপ্রুভ করার জন্য। অ্যাডসেন্সেও অ্যাপ্রুভ পাবেন এটা দিয়ে, কিন্তু বিশেষ করে আমি করাচ্ছি এমআই দিয়ে, এমআই অ্যাপ্রুভ করার জন্য। ওকে, এমআই অ্যাপ্রুভ করে সেল করার জন্য। এমআই অ্যাপ্রুভ করবেন ওয়েবসাইট, তারপরে ওয়েবসাইটকে সেল করবেন, এটাই আমার মেইন মোটিভ। তারপরেও যদি কেউ অ্যাডসেন্স অ্যাপ্রুভ নিতে চান তো পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, ChatGPT আমাদেরকে একটা আউটলাইন দিয়েছে সুন্দর। দেখেন ChatGPT একটা আমাদের সুন্দর আউটলাইন দিয়েছে। এখন ChatGPT কে বলবো আমরা okay now you write content. Okay, মানে তুমি যে সম্পর্কে আউটলাইনটা দিয়েছো ওটা সম্পর্কে একটা কন্টেন্ট লেখো। দেখি ChatGPT কেমন কন্টেন্ট লেখে। হ্যাঁ, প্রথমে গাইডলাইন বললো, এরপরে ওভারভিউ। ওকে, ChatGPT content লিখতে থাক। ওকে, ChatGPT-র কন্টেন্ট লেখা শেষ। দেখেন ChatGPT অনেক সুন্দর কন্টেন্ট লিখছে। তারপরেও যদি মনে হয় না এই কন্টেন্টটাতে ChatGPT অনেক অনেক কঠিন ওয়ার্ড ইউজ করছে, যেগুলো আমাদের বুঝতে সমস্যা হচ্ছে, এই কারণে আপনারা বলবেন প্লিজ ইউজ ইজি ওয়ার্ড। ChatGPT-কে আবার কমান্ড দিবেন প্লিজ ইউজ ইজি ওয়ার্ড। ও আপনাদেরকে ইজি ওয়ার্ডের ভিতরে এই আর্টিকেলটাকে আবার লিখে দেবে। তো এই আর্টিকেলটা লেখা হোক, আমরা ভিডিওতে তারপরে কন্টিনিউ করতেছি।
A few moments later.
ওকে, দেখেন ChatGPT এখন যে কন্টেন্টটা লিখছে এটাতে ChatGPT অনেক ইজি ওয়ার্ড ইউজ করছে। The Honda CR-V 2024 is a most popular choice for people who want to small vehicle. দেখেন ChatGPT অনেক ইজি ওয়ার্ড ইউজ করছে। তো আমরা এটাকেই একটা আর্টিকেল বানাবো। এটার জন্য আমরা চলে যাব আমাদের ড্যাশবোর্ডে। এখান থেকে আমরা অল পোস্টে যাব। যাওয়ার পর আমাদের আগের যে পোস্টগুলো ডেমো আছে ওগুলো আমরা সব এখান থেকে ডিলিট করে দেব, ঠিক আছে। এখন আমরা আর্টিকেল লেখা শুরু করব। প্রথমে আমরা আর্টিকেল লিখবো, এরপরে ওয়েবসাইটটাকে ইন্ডেক্সে পাঠাবো, ঠিক আছে। এর কারণে আমি আর্টিকেলটা লিখি, আমি এটা দিব না, এটা দিব না। ওকে, হেডিংটা আমি এখানে বসালাম। আমরা ChatGPT-তে আবার চলে যাই। ChatGPT থেকে আমরা কন্টেন্টটাকে পুরোটা কপি করে নেই।
ওকে ওকে ChatGPT থেকে আমরা কন্টেন্টটাকে পুরোটা কপি করে নিয়ে আমরা এখানে আসলাম আমাদের ওয়েবসাইটে। এখান থেকে আমরা এটাকে পেস্ট করে দেব, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু চেঞ্জ করব। আমরা প্রতি 3 লাইন পর পর এটাকে একটু চেঞ্জ করব, ঠিক আছে। চেঞ্জ করার পরে আমরা এই মডেল নাম্বারকে বোল্ড করে দেব, মানে এআই যে লেখছে ওই জিনিসটাকে আমরা একটু চেঞ্জ করব। আমরা একটু হিউম্যান টাচটা এখানে দেব। যেমন একটা হিউম্যান যদি আর্টিকেল লেখে সেটা কেমন হবে, ওইভাবে আমরা একটু টাচ করে দেবো। এটা হেডিং 2 থাকবে। এরপরে আমরা এখান থেকে 3 লাইন পর পর একটা করে দিয়ে দেব, আপনার স্পেস দিয়ে দেব যেন এটা হিউম্যান টাচ মনে হয়। তো আমি আর দেখালাম না, আপনারা এইভাবে সবগুলো করে নেবেন। আমি শুধু সবগুলো হেডিংটা 2 করে নেই, হেডিং 2 করে নেই, সরি হেডিং 2 করে নেই। তো আপনারা এইভাবে করে নেবেন, আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমার মেইন মোটিভ ছিল আপনারা কন্টেন্ট কই থেকে নেবেন। তো কন্টেন্টটা নেবেন আপনারা ChatGPT থেকে, আর টাইটেলটা জেনারেট করবেন আপনারা নিজের মাথা কেটে। যেমন আপনার গাড়ির নামটা দিয়ে একটা যে কোনো একটা মডেল নাম্বার বের করে ওইটার প্রাইস ইন, আপনি যদি বাংলাদেশ টার্গেট করেন বাংলাদেশ, ইন্ডিয়া টার্গেট করলে ইন্ডিয়া, কাতার টার্গেট করলে কাতার, যে কোনো দেশ টার্গেট করলে আপনি সেই দেশটা ওখানে দিবেন। আর টাইটেলটা স্মল রাখারই চেষ্টা করবেন। ওকে, স্মল রাখলে গুগল পছন্দ করে টাইটেলটাকে। যেমন আমি আপনাদেরকে এরপর একটা জিনিস দেখাবো, যেমন দেখাই আমি আপনাদেরকে, আপনাদের সামনে আমি যে ওয়েবসাইটটা দেখাইছিলাম ওই ওয়েবসাইটের একটা জিনিস দেখাই। দেখেন অনেক স্মল টাইটেল গুগলে র্যাঙ্ক করছে। তো কন্টেন্ট কিন্তু সেম ভাই, কন্টেন্ট সেম জায়গা থেকে নেওয়া, শুধু আপনারা আপনাদের মাথাটাকে ইউজ করবেন করে আপনারা কন্টেন্টে, এই দেখেন আমি এটা টাইটেলও সেম রাখছি, এটাকে আমি গুগলে সার্চ করে দেখাই, দেখেন ওয়েবসাইট র্যাঙ্ক আছে। যদিও ওয়েবসাইট প্রথমে র্যাঙ্কে ছিল, তারপরে র্যাঙ্ক থেকে হয়তো বা একটু নিচে গেছে। দেখাই আমি, এই দেখেন ওয়েবসাইট র্যাঙ্ক করছে, এখানে র্যাঙ্ক করছে, এই কিওয়ার্ডে 2 নাম্বার র্যাঙ্ক করছে। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য একটা কিওয়ার্ড দিয়ে দেখি, এটা দিয়ে দেখি। এটাও কিন্তু অনেক ছোট একটা কিওয়ার্ড, দেখেন অনেক ছোট টাইটেলের কিওয়ার্ড, দেখেন এটা দিয়ে 2 নাম্বার র্যাঙ্ক করছে, ঠিক আছে। এইভাবে এটা কিন্তু ChatGPT content, দেখেন এটা ChatGPT content, এগুলো সব ChatGPT content, এখানে খালি ইমেজ লাগানো হয়েছে। তো আমিও আপনাদের ওই সেম সিস্টেমটাই দেখাচ্ছি, আপনারা কিভাবে কন্টেন্ট লিখবেন। আপনারা এইভাবে কন্টেন্টটাকে টাইটেল 2 করে দিবেন, আর স্পেস মাস্ট বি দেওয়া লাগবে, ওইটা সবাই মনে রাখবেন যে আর্টিকেলটাকে 3 লাইন পর পর একটা করে স্পেস কিন্তু দেওয়া লাগবে, 3 লাইন অথবা 2 লাইন, যেটা সৌন্দর্য আসে। হয়তো কোনো আর্টিকেলে দেখা যাচ্ছে যে 3 লাইন করে দিলে, সরি এটা কি আলো, কোনো আর্টিকেলে দেখা যাচ্ছে 2-3 লাইন করে দিলে ভালো লাগতেছে, কোনো আর্টিকেলে 2 লাইন, ওইটা আপনি সম্পূর্ণ আপনার নিজের মাথা ইউজ খাটাবেন, ঠিক আছে? খাটায়া ওইটা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করবেন। আশা করি আপনারা অনেক এক্সপার্ট, বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো এখন বিশেষ করে আপনাদেরকে একটা ইমেজ ডিজাইন করা লাগবে, একটা ইমেজ ডিজাইন করা লাগবে। তো এর জন্য আমরা যাব আমাদের ক্যানভাতে। তো আমরা যাই আমাদের ক্যানভাতে, ঠিক আছে? আমরা একটা আমাদের ক্যানভা ইউটিউব থাম্বনেলের সাইজ দিয়ে আপনারা করবেন। এরপরে আমাদেরকে একটা ইমেজ লাগবে, আমরা গুগলে যাব, গুগলে গিয়ে এই গাড়ির মডেলটা লিখে সার্চ দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা ইমেজ অপশনে আসব। ইমেজ অপশন থেকে আসার পরে ব্যাকগ্রাউন্ড সাদা একটা লাগবে আমাদের, কোয়ালিটিও যেন সুন্দর থাকে। যদিও দেখি এটার কোয়ালিটি কেমন, হ্যাঁ এটা হলেও চলবে। আমরা এটা উঠালাম, এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এইভাবে আমরা সমান করে দিব। ওকে, এইভাবে দেওয়ার পরে আমরা এখান থেকে টেক্সটে যাব। এখান থেকে যে কোনো একটা র্যান্ডম একটা টেক্সট নেই। যদিও আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে সুন্দর ডিজাইন করতে পারতেছি না, আপনারা একটু সুন্দর করে করে নিয়েন। আমি এখান থেকে যে মডেল নাম্বারটা আছে ওইটা কপি করে নিয়ে আসি, আমার এখান থেকে কপি করে নিয়ে আসি, আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, সরি,
A few moments later.
আমি এখান থেকে ডাউনলোড করে নিই, আমার ইমেজটা রেডি হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোড করে নিয়ে ওকে, আমার ইমেজ রেডি। এখন আমি এখান থেকে যে ক্যাটাগরিটা আছে এখানে দেখেন, এখানে যে ক্যাটাগরিটা আছে ক্যাটাগরির ভিতর থেকে আমি এখানে হুন্ডা সিলেক্ট করে দিচ্ছি, কি জন্য এটা আমার হুন্ডার একটা আর্টিকেল। তো আমি হুন্ডার ইয়াটা অ্যাড করে দিলাম। এরপরে আমরা ফিউচার ইমেজে গেলাম, ফিউচার ইমেজ থেকে আমরা যে ইয়েটা বানালাম এখন আমরা ওইটা নিয়ে আসি, এখানে ড্রপ ডাউন করে দিলাম। দেওয়ার পরে অল টাইটেল, এখানে আমরা যে অল টেক্সট যেটা আছে এখানে আমরা টাইটেলটা দিলাম। এরপরে ক্যাপশনেও আমরা টাইটেলটা দিলাম, ডিসক্রিপশনেও টাইটেলটা দিলাম। এটা এসইওর জন্য আর কি ভালো। তো আমরা এটা দেওয়ার পরে এখান থেকে পাবলিশ করে দিলাম, ঠিক আছে। আপনারা এইভাবে কন্টেন্ট লিখতে থাকেন, কন্টেন্ট এইভাবে লিখতে থাকেন।
দেখেন এখন কন্টেন্ট সুন্দর হয়েছে। এভাবে আপনারা কন্টেন্ট লিখতে থাকেন। তারপরে আপনারা কন্টেন্ট লেখার পরে আপনারা যাবেন আপনাদের গুগলে। গুগলে যাওয়ার পরে আপনারা দেখবেন এইভাবে দেখবেন আপনারা আপনাদের সাইট ডট এটা লাগাবেন, এটার নাম আমি জানি না সঠিক, আপনারা একটু দেখে নেন। এইভাবে লিখবেন। এইভাবে লেখার পরে আপনাদের লিঙ্কটা এখানে পেস্ট করবেন। করার পরে এটাতে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পরে যখন দেখবেন যে এখানে 40টা আর্টিকেল শো করতেছে, কিভাবে ওইটা দেখবেন, এখানে টুলে মারবেন। টুলে মারার পরে এখানে দেখবেন যে আপনাদের কয়টা আর্টিকেল শো করতেছে। অ্যাবাউট, আমার এখানে দেখেন একটাই শো করতেছে, এই ডোমেনটা ইন্ডেক্স আছে তারই জন্য। তো এখানে যখন আপনাদের 40টার উপরে হবে, 40টার উপরে যখন আপনাদের ইন্ডেক্স হবে, তখন আপনারা যাবেন আপনাদের এই তো আর কিউ মিডিয়ার যে এআই আছে এটা এই ওয়েবসাইটে যাবেন আপনারা। তখন যখন দেখবেন আপনাদের 40টার উপরে এখানে ইন্ডেক্স আছে, তখন আপনারা এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে আপনারা সাইন আপ করবেন, ঠিক আছে। এখান থেকে সরি আমি অ্যাপে মারছি, এখান থেকে আপনারা ওয়েবসাইট মনিটাইজেশনে মারার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনাদের নাম, ফোন নাম্বার, এরপর আপনাদের ওয়েবসাইট, এখানে পেজ ভিয়া আপনারা 10,000 12,000 যেটা দেন সমস্যা নাই। এখান থেকে পাবলিশার, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে ইউটিউব। ইউটিউব সিলেক্ট করার পর এখানে মেসেজে লিখবেন hi sir, I have a social media traffic like Facebook, YouTube, TikTok, এরকম করে আপনারা ইসিটি এরকম করে লিখে এখান থেকে সেন্ড করবেন, ঠিক আছে। এদের আপনার 100% এদের অ্যাপ্রুভ পাবেন। এছাড়াও যদি অ্যাপ্রুভ না পান, এটার অ্যাপ্রুভ না পান, তারপরে আপনারা অ্যাড ডট প্লাস আছে একটা, ওইটার অ্যাপ্রুভ করবে, ওইটার অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। ওইটার জন্য অ্যাপ্লাই করবেন অ্যাড ডট প্লাস। আচ্ছা, অ্যাড ডট প্লাস ডোমেনটা আমি সরি, হ্যাঁ এই তো অ্যাড ডট প্লাস, অ্যাড ডট প্লাসে আপনারা অ্যাপ্লাই করবেন। ইজোইক আছে, ইজোইকে আপনারা অ্যাপ্লাই করবেন। এইরকম করে আপনারা মাল্টিপল এমআই অ্যাকাউন্ট আছে, ওগুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা যে কোনো একটার অ্যাপ্রুভ পাবেন, তারপরে ওয়েবসাইটটাকে সেল করে দিবেন। আপনারা এর চাইতে আপনারা একটা সুবিধা হয় আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা যাবেন গুগল পাবলিশার লিখবেন, গুগল পাবলিশার।
গুগল পাবলিশার পার্টনার লিস্টে লিখে সার্চ দিবেন গুগলে, এরপরে গুগলের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন, এরপর ফাইন্ড পার্টনারে ক্লিক দিবেন। ফাইন্ড পার্টনারে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে মাল্টিপল এমআই কোম্পানি আছে, এদের কাছে আপনারা অ্যাপ্লাই করবেন, এরাই অ্যাপ্রুভ দিয়ে দিবে। মাল্টিপল যে কোনো একটা কোম্পানি তো আপনাকে অ্যাপ্রুভ দেবে, ঠিক আছে, যে কোনো একটা কোম্পানি অ্যাপ্রুভ দেবে। সেই ওয়েবসাইট অ্যাপ্রুভ হওয়ার পর আমার কাছেও সেল করতে পারেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপেও সেল করতে পারেন। ওকে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এভাবে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। প্রতি মাসে যদি দুইটা ওয়েবসাইটও অ্যাপ্রুভ করতে পারেন, তাও আপনার $150-200 এমনিতেই ইনকাম হয়ে যাবে আমি আশা করি। যদি $60 করেও সেল করতে পারেন, তাও আপনার $120 হয়ে যাবে। আপনার ডোমেন খরচ আর কতই আসবে বলেন? ডোমেন খরচ দুইটা মিলে $20 আলো, আর আপনার $100 প্রফিট যদি .com domain নেন। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে, এই কোর্স সিরিজটা আপনাদেরকে ভালো লাগে, কোনোভাবে যদি উপকৃত হন এই কোর্স করার পর, অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.